নতুন বছরের শুরুতেই পুরুলিয়ার জন্য বড় উপহার ভারতীয় রেলের। পুরুলিয়া জংশন থেকে যাত্রা শুরু করা একমাত্র দূরপাল্লার ট্রেন পুরুলিয়া তিরনেলভ্যালি এক্সপ্রেসের LHB রেক পরিবর্তিত হলো। এর ফলে ট্রেনের গতি যেমন বাড়বে, তেমনই রেল সফর হবে অনেক বেশি সুরক্ষিত। দীর্ঘদিন ধরে এই দাবি ছিল জঙ্গলমহলের মানুষের, যা অবশেষে পূরণ হলো। রেলের এই উদ্যোগকে ধন্যবাদ জানিয়েছেন যাত্রীরা।
আমরা লং ট্যুরে যাই তো, লং ট্যুরের জন্য ট্রেনটা খুবই সুবিধা করেছে, বসার সুবিধা করে দিয়েছে, বাথরুম প্লেস সব কিছু ভালো আছে, আবার বগিও বাড়িয়েছে, নিশ্চয়ই মানে বসার ক্যাপাসিটি বাড়িয়েছে। অনেক কৃতজ্ঞ আমরা, ধন্যবাদ করি এরকম ট্রেন দেওয়ার জন্য, আমাদের সুবিধা করেছে বাইরে কাজে যাওয়ার জন্য।
খুবই ভালো হয়েছে। আর এই ট্রেনটা সুবিধা অনেকই সুবিধা আছে, বাথরুমের সুবিধা ভালো, আবার কি আর স্পিডও বাড়িয়েছে, আর অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স খুবই কম আছে, হবেই না বলছি।